কচি কচি লাউ নিয়ে আসছে।
দশটা নোট, বিশটা নোট দে,
লাউ কত করে বেচতেছেন ভাই?
লাউ দশ বিশ তিরিশ বিশ টাকা নোট দে, আমি দশ টাকা দিই।
দশ বিশ তিরিশ না? দশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা করে লাউ বিক্রি করতেছে এখানে। এই যে পাশে ধুন্দুল আছে, তারপরে যেখানে কচু আছে, কচু বিক্রি হচ্ছে। কচু কত করে বেচতেছেন?
কত?
হ্যাঁ,
এখানে পাঁচটা পিস।
পাঁচ টাকা পিস না? পাঁচ টাকা পিস কচু বিক্রি হচ্ছে। বাইম মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, এগুলো কত দাম চাচ্ছেন কাকা?
আড়াইশো টাকা চাইতেছি করে।
আড়াইশো টাকা না? আড়াইশো টাকা দাম চাচ্ছে। এই যে মাত্রই ধরে নিয়ে আসছে একদম তাজা মাছ। একশো থেকে দেড়শো মন দুধ প্রতিদিন সকালে বিক্রি হয়। আপনি কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ না? আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার সিংজুরি সকালের বাজারে। এই বাজারটি বেশ জমজমাট একটি সকালের বাজার। এই বাজারে প্রচুর পরিমাণে দুধ পাওয়া যায় এবং শাকসবজি, মাছ সবকিছু পাওয়া যায়। যেখানে বিক্রি হচ্ছে বেগুন, ধুন্দুল। কাকা, ধুন্দুল কত করে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি না? চল্লিশ টাকা কেজি ধুন্দুল বিক্রি হচ্ছে। যেখানে লাউ নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন কচি কচি লাউ নিয়ে আসছে।
দশটা নোট, বিশটা নোট দে,
লাউ কত করে বেচতেছেন ভাই?
লাউ দশ বিশ তিরিশ বিশ টাকা নোট দে, আমি দশ টাকা দিই।
দশ বিশ তিরিশ না? দশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা করে লাউ বিক্রি করতেছে এখানে। এই যে পাশে ধুন্দুল আছে, তারপরে যেখানে কচু আছে, কচু বিক্রি হচ্ছে। কচু কত করে বেচতেছেন?
কত?
হ্যাঁ,
এখানে পাঁচটা পিস।
পাঁচ টাকা পিস না? পাঁচ টাকা পিস কচু বিক্রি হচ্ছে। এই যে এখানেও আছে বরবরি, তারপরে এই যে লাউ বিক্রি হচ্ছে। লাউ কত করে বেচতেছেন?
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ না? তিরিশ চল্লিশ টাকা পিস। এই যে বড় বড় লাউ বিক্রি হচ্ছে, একদম কচি লাউ। এই যে এখানে লাউ বিক্রি হচ্ছে।
বাদাম আছে দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা কেজি।
বাদাম কত করে কিনলেন? কি কি পাওয়া যায় বাজারে?
এ বাজারে সবকিছু বটবটি, বাদাম, মাংস, মাছ, বেগুন সব পাওয়া যায়, লাউ টাউ যা লাগে ইত্যাদি ইত্যাদি।
একদম ফ্রেশ না? এ বাজারে একদম সবকিছু সবজি প্রচুর পরিমাণে পাওয়া যায়, কারণ আশেপাশে কৃষকরা প্রচুর পরিমাণে সবজি এখানে চাষ করে সকালবেলা বিক্রি করতে নিয়ে আসে। এই যে এখানেও কিন্তু ধুন্দুল বিক্রি হচ্ছে, পুঁইশাক বিক্রি হচ্ছে। পুঁইশাক কত করে বেচতেছেন আঙ্কেল?
বিশ টাকা।
বিশ টাকা আটি না? বিশ টাকা কেজি পুঁইশাক বিক্রি হচ্ছে, একদম ফ্রেশ পুঁইশাক। লাউ কত করে দাম করলেন?
ত্রিশ টাকা পিস।
কি কি পাওয়া যায় বাজারে?
লাউ, শশা, বটবটি, কচু সব থেকে পাওয়া যায় ইত্যাদি।
আর দুধ কিরকম পাওয়া যায়?
দুধ প্রচুর।
সিংজুরি বাজারে প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায়, যেহেতু বর্ষা মাস চলে আসছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন একদম তাজা এই যে পুঁটি মাছ এবং ট্যাংরা মাছ, পাঁচমিশালি মাছ। কত কিনলেন আঙ্কেল এটি? দুশো টাকা না? দুশো টাকায় কিনলেন এই মাছ, নতুন পানির মাছ। এই যে এই পাশেও
এই স্যার আমার
এই যে এক ভাই কিনলেন বাই মাছ, পাঁচমিশালি মাছ।
এটা বাইম মাছ, হ্যাঁ ফার্স্ট মিশালি।
কত টাকা কিনলেন ভাই?
এটা কিন্তু ছয়শো টাকা।
ছয়শো টাকা না?
জি
এ বাজারে এখন প্রচুর মাছ পাওয়া যাচ্ছে, দেশি মাছ নাকি?
মাছ, হ্যাঁ উঠে ভালো মাছ ওঠে।
এই যে নতুন পানি আসছে, এর জন্য মাছ পাওয়া যাচ্ছে, দেশি মাছ। এই যে এখানেও কিন্তু দেশি মাছ পাওয়া যাচ্ছে। নতুন পানির মাছ অনেক মজার হয় গ্রামের। এই যে ট্যাংরা, বাইম, বেলে, পাঁচমিশালি মাছ, এগুলো কত করে ভাগা বেচতেছেন?
তিনশো টাকা, দুশো টাকা।
তিনশো টাকা, দুশো টাকা না? এই তিনশো টাকা ভাগা বিক্রি হচ্ছে। এই তিনশো টাকা ভাগা বিক্রি হচ্ছে যে নতুন পানির মাছ। এই যে এখানে বাটা মাছ বিক্রি হচ্ছে। বাটা মাছ কত করে ভাগা?
বাঘা পঞ্চাশ।
পঞ্চাশ না? পঞ্চাশ। এই যে পঞ্চাশ টাকা ভাগা বাটা মাছ বিক্রি হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম সুন্দর সুন্দর পুঁটি মাছ। এই যে এখানেও পুঁটি মাছ বিক্রি হচ্ছে ভাগা হিসাবে। এটা ভাগা কত করে কাকা? একশো টাকা ভাগা না? এই একশো টাকা ভাগা বিক্রি হচ্ছে এই পুঁটি মাছ। সকালবেলা কিন্তু এখানে প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায়। ওয়াও, অনেক সুন্দর মাছ। বাই বাই মাছ, চিংড়ি মাছ, খুবই সুন্দর মাছ, পাঁচমিশালি মাছ। এর কত দাম চাইতেছেন এইগুলি? কত?
নয়শো চাই, নয়শো।
নয়শো না? নয়শো টাকা দাম চাচ্ছে এই যে বড় বড় সাইজের নদীর চিংড়ি মাছ, বাইম মাছ, বেলে মাছ, পাঁচমিশালি মাছ।
বলকে ভাই আমাকে দেখাইবেন না।
কি কি মাছ পাওয়া যায় ভাই এই বাজারে?
এই মাছ বাজারে দেশি মাছ বেশি পাওয়া যায়, দেশি মাছের জন্য বিখ্যাত এটা। চিংড়ি মাছ পাওয়া যায়, তারপরে আপনার নদীর যত মাছ আছে এইখানে পাওয়া যায় আসলে আসলে।
এই সিংজুরি বাজারে প্রচুর পরিমাণে দুধ বিক্রি হয় সকালবেলা। এই যে প্রতিদিন কলস ভরে ভরে দুধ নিয়ে আসে, দেখতে পাচ্ছেন সবাই কলস ভরে ভরে দুধ নিয়ে আসছে, এখানে বিক্রি হচ্ছে। কত করে বিক্রি করেন কাকা দুধ?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। তিরিশ পঁয়ত্রিশ টাকা করে দুধ বিক্রি হয় এখানে। এই যে একশো থেকে দেড়শো মণ দুধ প্রতিদিন সকালে বিক্রি হয়। আপনি কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা, পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ না?
হ্যাঁ,
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা এরকমই কিন্তু দাম প্রতিদিনই যায় এখানে। এই যে ঘোষেরা এখান থেকে দুধ কিনে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে এবং ছানা তৈরি করে।
দাম পঞ্চাশ টাকা।
এই যে এখানে দুধ বিক্রি হয়ে গেছে প্রায়। এই যে কাকি দুধ নিয়ে আসছে, এই যে কাকা দুধ নিয়ে আসছে, এই যে কলস ভরে ভরে দুধ নিয়ে আসে। কত করে কিনতেছেন দুধ?
চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ। কি রকম দুধ উঠে ভাই এই বাজারে?
মোটামুটি দেড় থেকে দুইশো দুইশো।
দেড় থেকে দুইশো মণ না?
হ্যাঁ অবশ্যই প্রতিদিন।
প্রতিদিন কিরকম দাম যায়?
এখন বাজার একটু ড্যাম সিজন, এখন পঁয়ত্রিশ চল্লিশ চলছে আজকের বাজার। হ্যাঁ।
এই যে উনি বললো যে একশো থেকে দেড়শো মণ দুধ প্রতিদিন সকালে এই বাজারে বিক্রি হয়। এই দেখতে পাচ্ছেন ঘোষেরা এখানে দুধ কিনে সিরিয়াল ধরে রাখছে, এখান থেকে ঢাকা সহ অন্যান্য জায়গায় দুধ নিয়ে যায়। কত করে বিক্রি করলেন আঙ্কেল?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে। চল্লিশ টাকা করে দুধ, খুবই কম দাম কিন্তু এই বাজারে দুধের। এখান থেকে দুধ কিনতে হলে আপনাদের সকাল আটটার ভিতরে এখানে আসতে হবে। এখানে আটটার ভিতরে আসলে কিন্তু আপনারা দেখে দুধ কিনতে পারবেন, খুবই কম দামে এখানে দুধ বিক্রি হয়। এই যে অনেক দুধ এখানে আসে, একশো থেকে দেড়শো মণ দুধ সকালবেলা এখানে বিক্রি হয়।
করবো না না দেয় তো।
আপনারা কি প্রতিদিন এখান থেকে দুধ কিনেন?
হ্যাঁ,
নিয়ে কোথায় কি বিক্রি করেন?
আমরা হলো মানিকগঞ্জ সুইঠাবেনের দিকে।
সুইট হবেন না? আচ্ছা, ঢাকা অথবা অন্য অন্য জায়গা থেকে আসতে চাইলে কিভাবে আসবে এই বাজারে?
এ বাজারে আসবে আপনার হলো গাবতলতে ডাইরেক্ট গেছে বাস বরঙ্গাল, বরঙ্গাল লোকাল লোকাল আসে আর কি।
হুম, হ্যাঁ,
বরঙ্গাল যে একটা গাড়ি নেবেন একবার সিংজুরি বাজার চলে আসবেন। যে কোনো অটো ওয়ালারে বললেই আপনি সিংজুরি বাজারে নিয়ে সিএনজি সিংজুরি বাজারে নামাই দেবে।
এখানে সকাল বাজার কটা থেকে শুরু হয় এবং কটা পর্যন্ত থাকে?
শুরু হয় আপনার হলো আটটা থেকে শুরু হয়, না আটটা থেকে শুরু হয়, আটটা থেকে শুরু হয় আপনি নটা পর্যন্ত।
নয়টা পর্যন্ত। কি কি পাওয়া যায়?
এখানে পাওয়া যায় দুধ, দেশাল মাছ, কাঁচা সবজি।
হ্যাঁ, সব কিছুই পাওয়া যায় না?
হ্যাঁ সবই পাওয়া যায়।
ভাই আখ কয়টা নিলেন?
ভাই দুইটা নিলাম সত্তর টাকা, আশি টাকা বেচতে আছে, মানে দশ টাকা আমি পুরান রাখ দেয়া সত্তর টাকা নিচ্ছি।
দুইটা কত নিলেন? সত্তর টাকা। এই যে বড় বড় সাইজের আখ দেখতে পাচ্ছেন দুইটা সত্তর টাকায়। গ্রামে একদম ফ্রেশ আখ কিন্তু, এই যে একদম পরিষ্কার তরতাজা। বর্ষার সিজনে কিন্তু গ্রামে যে আখ বিক্রি হয় দেখতে পাচ্ছেন এখানে আখ বিক্রি হচ্ছে, দুই রকমের আখ বিক্রি হচ্ছে এখানে, খুবই সুন্দর সুন্দর আখ বিক্রি হচ্ছে, পরিষ্কার একদম ফ্রেশ আখ। আখ কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ,
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ। আর এই যে এই ছোটগুলা
এগুলো দশ বিশ পনেরো।
দশ বিশ না?
হুম, নিজের ক্ষেত্রে।
এগুলো আপনার নিজের ক্ষেতের?
হ্যাঁ,
প্রতিদিন বাজারে বিক্রি করেন?
প্রতিদিন হয়। এক মাস
কিরকম? সিংজুরি এই বাজারে আসলে কিন্তু আপনার এই যে নাস্তার ভালো ব্যবস্থা আছে। এখানে এই যে পরোটা ভাজতেছে, এই যে ওনারা সকালবেলায় সব বানায়। এখানে পরোটার সাথে কিন্তু ডাল সবজি ফ্রি, দশ টাকা পিস পরোটা বিক্রি করে। ভাই আপনারা কত করে বিক্রি করেন পরোটা?
দশ টাকা পিস ভাইয়া।
ডাল ফ্রি না?
হ্যাঁ, ডাল ফ্রি।
ডাল ফ্রি, দশ টাকা পিস পরোটা ওনারা এখানে বানায় বিক্রি করে। দেখতে পাচ্ছেন সকালবেলা সবাই আসে, এই যে এখানে সবাই নাস্তা করতেছে। এই সিংজুরি বাজারে একটা কামারের দোকান আছে, এখানে দা কাশি ওনারা বানায়। এই কাশি কত করে বানান এবং ধার দেন?
গাছি ধার দেই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা,
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা না? আর এখন কি করতেছেন?
এখন দাউডল তাছি।
এই সিংজুরি বাজারে কেউ আসতে চাইলে ঢাকা অথবা মানিকগঞ্জ থেকে আসতে হবে ঘিওর। ঘিওর আসলে ঘিওর থেকে অটো রিক্সায় এখানে বিশ টাকা ভাড়া নিবে এই সিংজুরি বাজারে। সকাল আটটার পর থেকেই দশটা পর্যন্ত এই বাজার জমজমাট থাকে। এখানে আসলে আপনারা মাছ, তারপর দেশি দুধ, সবজি সব কিছু একদম কম দামে নিতে পারবেন, একদম ফ্রেশ জিনিস। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।